শ্রীকৃষ্ণ বলেছেন, নারী জাতিকে শ্রদ্ধা করুন, নইলে বিনাশ নিশ্চিত। ভরা সভাকক্ষে দ্রৌপদীর বস্ত্রহরণে কৌরবদের ও সভাকক্ষে উপস্থিত থাকা সকলের পরিণতি কিন্তু আপনাদের জানা। এছাড়াও তিনি বলেন, মিথ্যে কথা ও প্রতারণা থেকে সর্বদা বিরত থাকুন, কারণ এই মিথ্যা কথার জন্যই ধর্মপুত্র যুধিষ্ঠিরকে সরাসরি স্বর্গবাস করতে হয়নি, ওনাকে কুকুর রূপে জন্মানোর পর স্বর্গবাস দেওয়া হয়েছিল। তৃতীয়ত তিনি বলেন, অন্য কারোর কাছ থেকে সম্মান পেতে হলে আপনাকে আগে তাদেরকে সম্মান দিতে হবে। আপনি নিজে যাকে সম্মান করবেন না, তার কাছ থেকেও আপনি কখনো সম্মানের আশা প্রাপ্ত হবেন না। তো সকল কৃষ্ণপ্রেমীদের এই ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।